তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো ফের একটা বিরাট আপডেট দেওয়া হয়েছে লক্ষীর ভান্ডার নিয়ে। তো নবান্ন তরফ থেকে লক্ষীর ভান্ডার একটা বড় আপডেট এসেছে, তো সেই আপডেটটা নিয়ে আমি আজকে আপনাদেরকে জানাবো। তো দেখুন, বেশ কয়েক মাস হয়ে গেছে যে এখনও নতুন লক্ষীর ভান্ডার যারা নতুন আবেদন করতে চান বা আবেদন করবেন, তো নতুন কিন্তু লক্ষীর ভান্ডার আবেদন নেওয়া হয়নি বা আবেদন বন্ধ আছে। তো নবান্ন তরফ থেকে নতুনদের জন্য একটা সুখবর দেওয়া হয়েছে যে খুব শীঘ্রই লক্ষীর ভান্ডারের জন্য আবেদন নেওয়া শুরু হবে। তবে নবান্ন তরফ থেকে এবার এবার লক্ষীর ভান্ডার যারা নতুন আবেদন করবেন তাদের জন্য দুটো কিন্তু শর্ত দেওয়া হয়েছে। তো এই দুটো শর্ত যদি আপনারা মেনে মেনে নেন তাহলেই আপনারা লক্ষীর ভান্ডার অ্যাপ্লাই করতে পারবেন। এই দুটো শর্ত যদি আপনাদের না মানে থাকেন তাহলে আপনারা আর লক্ষীর ভান্ডার অ্যাপ্লাই করতে পারবেন না। তো কি কি দুটো শর্ত নবান্ন তরফ থেকে জানানো হয়েছে সেটা আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো, এবং কবে থেকে আবার নতুন করে লক্ষীর ভান্ডার যারা নতুন অ্যাপ্লাই করছেন তাদের জন্য আবেদন শুরু হবে সেই ডেটটা আমি আপনাদেরকে আজ এই ভিডিওতে দেখাচ্ছি। তার আগে একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন। তো দেখুন, লক্ষীর ভান্ডার প্রকল্প দু হাজার চব্বিশ, তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে লক্ষীর ভান্ডার মহিলাদের জন্য, মহিলাদের আর্থিকভাবে সহযোগিতার জন্য লক্ষীর ভান্ডার প্রকল্প ঘোষণা করে। ইতিমধ্যে লক্ষ লক্ষ মহিলা প্রতি মাসে এই প্রকল্পের সুবিধাভোগী। পঁচিশ বছর থেকে ষাট বছর পর্যন্ত সমস্ত মহিলা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। তো মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে বেশ কিছু বেশ কিছু লক্ষীর ভান্ডার এখনও পড়ে আছে, সেগুলো পুজোর পর পেয়ে যাবেন। পুজো হয়ে যাক ততদিন আমরা এগুলো রিভিউ করে নিন বলে তিনি বলেন। তার কোথায় নভেম্বর মাসের থেকেই সরকার লক্ষীর ভান্ডারের জন্য আবেদন নিয়ে কাজ শুরু করবে। মানে আপনারা বুঝতে পারলেন যে নভেম্বর মাস মানে আপনাদের পুজোর পরে যে নভেম্বর মাস হবে, সেই নভেম্বর মাস থেকে লক্ষীর ভান্ডারে আবেদন শুরু হবে। তো মমতা বন্দ্যোপাধ্যায় সরকার জানিয়েছে যে ইতিমধ্যে লক্ষীর ভান্ডারে বেশ কিছু পরিবর্তন করা হয়েছে। লক্ষীর ভান্ডার যে নিয়ম, সে নিয়মে কিছু পরিবর্তন এনেছে। যে দুটো আমি আপনাদেরকে শর্ত বলেছি। তো দেখুন, এক নম্বর শর্ত হলো যে আগে আপনি লক্ষীর ভান্ডার আবেদন করার সময় শুধু মাত্র আধার কার্ড জেরক্স দিলেই হতো, সেটা অন্য কোনো রাজ্যের হলেও কোনো রকম অসুবিধা হতো না। সেক্ষেত্রে আপনার ভোটার কার্ডটি ওয়েস্ট বেঙ্গলের হলেও হতো। কিন্তু বর্তমানে এই নিয়মে একটা পরিবর্তন আনা হয়েছে। তো দেখুন, আগে আপনার আধার কার্ডটা যদি অন্য কোনো রাজ্যের হতো সেক্ষেত্রেও আপনি আধার কার্ডটাই শুধুমাত্র জন্ম তারিখের প্রমাণপত্র হিসাবে সেটা ব্যবহার করা হতো।
এখন আপনার আধার কার্ডটি যদি অন্য কোনো রাজ্যের হয় তাহলে আপনি আর লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন না। তো একটা বড় আপডেট দেওয়া হয়েছে যে এখন যারা লক্ষীর ভান্ডার প্রকল্প বর্তমানে আবেদন করতে চান তাদের আধার কার্ডটা কিন্তু মাস্ট ওয়েস্ট বেঙ্গল বা বেঙ্গলের হওয়া প্রয়োজন। আপনার আধার কার্ড যদি অন্য কোনো অ্যাড্রেসের হয়ে থাকে, মানে ঝাড়খণ্ড বা অন্য কোনো রাজ্যে, সেক্ষেত্রে আপনি লক্ষীর ভান্ডার অ্যাপ্লাই করতে পারবেন না। আপনাকে আগে আধার কার্ডটা অ্যাড্রেস চেঞ্জ করতে হবে। তো আপনি হয়তো পুজোর আগে এই কাজটা করে রাখবেন, কারণ পুজোর পরে লক্ষীর ভান্ডার যারা নতুন অ্যাপ্লাই করবেন বা আবেদন করতে চান তাদের আবেদন কিন্তু নেওয়া শুরু হয়ে যাবে। আর দ্বিতীয়টা হলো যে আগে আপনারা রেশন কার্ড আপনার নামের বানান যদি ভুল থাকতো তাতেও কোনো রকম অসুবিধা হতো না। আপনি যে রেশন কার্ডটা জমা দিতেন জেরক্স, সেটা যদি আপনার রেশন কার্ডে বানান ভুল থাকতো সেক্ষেত্রে আপনার আধার কার্ড বা ভোটার কার্ডে বানানটা ঠিক থাকলে কোনো রকম প্রবলেম হতো না। কিন্তু এখন লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে গেলে আপনার রেশন কার্ড আর আধার কার্ডে নাম একই থাকতে হবে, মানে আপনার রেশন কার্ডে যে নামটা থাকবে আপনার আধার কার্ডও সেই নামটা থাকবে এবং আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টও কিন্তু সেই নামটা থাকতে হবে। তো আধার কার্ড রেশন কার্ড নিয়ে একটা বড় আপডেট দেওয়া হয়েছে যে আপনার আধার কার্ড রেশন কার্ডে লিঙ্ক থাকতে হবে এবং আধার কার্ডের সাথে যে রেশন কার্ডটার যে নামের বানান, দুটো নামের বানান কিন্তু সেম থাকতে হবে, না হলে আপনারা এখন আর লক্ষীর ভান্ডারের জন্য আবেদন করতে পারবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই ছোট্ট আপডেটটা দেওয়ার ছিল যে দুটো যে শর্ত এবং কবে থেকে লক্ষীর ভান্ডার শুরু হবে সেই ঘোষণাটা করা হয়েছে। তো আপনারা জানলেন যে নভেম্বরের প্রথম থেকেই হয়তো লক্ষীর ভান্ডারের আবেদন নেওয়া শুরু হবে। তার আগে আপনারা এই যে দুটো আমি বললাম, এই দুটো আপনারা সবসময় ঠিক করে রাখবেন। যদি আপনাদের রেশন কার্ড ভুল থাকে বা আধার কার্ডে অন্য কোনো অ্যাড্রেস থাকে সেগুলো আপনারা চেঞ্জ করে বেঙ্গলের অ্যাড্রেসে করে রাখবেন। তো thank you বন্ধুরা, ধন্যবাদ। আজকের ভিডিও এতদূর পর্যন্ত ছিল। এই ছোট্ট আপডেটটা দেওয়ার জন্য আমি এই ভিডিওটা বানালাম। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ক্লিক করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও যদি বানাই তো সেই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছাতে পারে। তো thank you, ধন্যবাদ।